আমরা এখন যাচ্ছি রোপওয়ের উদ্দেশ্যে। রোপওয়ে আর শান্তি স্তূপ দুটো একই জায়গায় আছে। রোপওয়ে শান্তি স্তূপ আমরা দেখবো ওখান থেকে। ঘোড়াকে দেখা যাচ্ছে।
বাবু বাবু পড়ে গেলে না অনেক উঁচু কিন্তু।
অসাধারণ এক্সপিরিয়েন্স। রাজগীরে আসলে ঘোড়া মাস্ট, ঘোড়ার গাড়ি চড়তেই হবে। আমরা চড়বই ভেবেছিলাম, কিন্তু এখন যাই হোক, হ্যাঁ ফাইনালি উঠলাম। এখন আমরা টোটোতে পুরোটা ঘুরে নিয়েছিলাম, কারণ রাজগীর হচ্ছে মানে ডিজেল গাড়ি, পেট্রোলের গাড়ি সব জায়গায় ঢুকতে দেয় না, কারণ শহরটা পলিউশন কন্ট্রোল করতে চেয়েছে সরকার। আপনারা জানেন বিহারে মদও ব্যান্ড আছে। তো যাই হোক, তো সেই জন্য এই জন্য টোটো করেছিলাম। টোটো করে ম্যাক্সিমামটাই আমরা ঘুরেছি। আর এইখানে যেখানে যাচ্ছি রোপওয়ে, সেখানে একমাত্র টাঙাই যাবে, তাই আমরা টাঙাতে করে রোপওয়েতে যাব। ওখানে পাশে শান্তি স্তূপও আছে।
পাহাড়ের দিকে না, সামনে পাহাড়ের দিকে নিয়ে যাও।